এরপরে হচ্ছে আপনার মোবাইলে ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটা অনেকেই রিকোয়েস্ট করেছেন বিভিন্নভাবে কমেন্টস করে এবং আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছেন যে ট্রাভেল ইন্সুরেন্স নিয়ে একটা ভিডিও করার জন্য। তো তাদের জন্যই হচ্ছে মূলত এই ভিডিওটি। আসলে অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে ট্রাভেল ইন্সুরেন্সটা কিভাবে করব, কোথা থেকে করব, কোনটা করব। তো অনেকেই হচ্ছে নিজে নিজে করতে পারতেছেন না বিধায় বিভিন্ন ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করতেছেন, বা অনেকে বাইরে থেকে কোনো মক্তব থেকে করাচ্ছেন বা করার চেষ্টা করতেছেন। তো সেক্ষেত্রে ওরা বেশ ভালো একটা অ্যামাউন্ট আপনাদেরকে চার্জ করতেছে, অনেক টাকা নিচ্ছে আপনাদের থেকে বা চাচ্ছে। আবার অনেক মক্তব থেকে হচ্ছে আপনাকে প্রপারলি করে দিতেও পারতেছে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ভিসা প্রাপ্তির জটিলতা আরও বেড়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করব এই ভিডিওর শেষ দিকে দেখিয়ে দেওয়ার জন্য কিভাবে আপনি নিজে নিজে ট্রাভেল ইন্সুরেন্স করতে পারবেন। আপনি সৌদি থেকে রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করার জন্য যে ট্রাভেল ইন্সুরেন্স প্রয়োজন সেটা আপনি নিজে নিজে কিভাবে করতে পারবেন সেটা এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। তার আগে আমরা জেনে নেই যে ট্রাভেল ইন্সুরেন্স কোনটা করতে হবে, কিভাবে করতে হবে, কতদিনের করতে হবে, এই বিষয় সম্পর্কে একটু জেনে নেই। তো আপনি যদি সৌদি থেকে রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করে থাকেন, আপনার যদি এই মুহূর্তে ট্রাভেল ইন্সুরেন্সের প্রয়োজন হয়, তো আপনি ট্রাভেল ইন্সুরেন্স করবেন যে দুইটা কোম্পানির যে কোনো একটা থেকে। একটা হচ্ছে আল রাজি তাকাফুল, ঠিক আছে, আমি আবারও বলছি, একটা হচ্ছে আল রাজি তাকাফুল অথবা অন্যটা হচ্ছে তাওনিয়া। যারা সৌদিতে আছেন তারা কম বেশি অনেকেই এই দুইটা কোম্পানি সম্পর্কে অবগত আছেন, আল রাজি তাকাফুল এবং তাওনিয়া। তো এই দুইটা থেকে যে কোনো একটা কোম্পানির ট্রাভেল ইন্সুরেন্স আপনি করবেন। তো এখন হচ্ছে আপনি এই ট্রাভেল ইন্সুরেন্সটার মধ্যে কিছু তফাৎ আছে, ঠিক আছে। আপনি আপনি যেহেতু সৌদি থেকে রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করবেন, আপনার জন্য কোনটা পারফেক্ট হবে আপনি সেটা কিভাবে বুঝবেন? সর্বপ্রথম আপনি হচ্ছে ট্রাভেল ইন্সুরেন্সটা করবেন হচ্ছে সেনজেন এরিয়ার জন্য। আমি ওয়েবসাইটেও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনি ট্রাভেল ইন্সুরেন্সটা ওখানে সেনজেন এরিয়ার জন্য করবেন, আর এক বছরের জন্য করবেন ট্রাভেল ইন্সুরেন্সটা। এক বছরের মাল্টি ট্রিপস। ওখানে অপশন থাকে যে আপনি কি সিঙ্গেল ট্রিপস করবেন নাকি মাল্টি ট্রিপস। তো আপনি এক বছরের জন্য মাল্টি ট্রিপ সিলেক্ট করে ট্রাভেল ইন্স্যুরেন্সটা করবেন। আর হচ্ছে ট্রাভেল ডেটটা আপনি কবে থেকে শুরু করবেন, আপনি হচ্ছে যখন এম্বাসি ফেস করবেন তার এক দুদিন আগে থেকে অথবা সেদিন থেকে অথবা না এক সপ্তাহ আগে থেকে ট্রাভেল ডেটটা শুরু করতে পারেন। আর এখানে কয়েকটা ক্যাটাগরি যেহেতু আছে, অবশ্যই আপনি চেষ্টা করবেন যাতে আপনার পঞ্চাশ হাজার ইউরো কাভারেজ হয় মিনিমাম। ওখানে যদিও আপনার রিয়েলে দেওয়া থাকবে, তবে আপনাকে হচ্ছে পঞ্চাশ হাজার ইউরোজ মিনিমাম কাভারেজ রাখতে হবে। যদিও অন্যান্য এম্বাসিগুলোতে হচ্ছে আপনার তিরিশ হাজার ইউরো কাভারেজের কথা উল্লেখ থাকলেও সৌদি রোমানিয়ান এম্বাসি ওয়েবসাইটে আলাদাভাবে পঞ্চাশ হাজার ইউরোর কথা উল্লেখ করা আছে। তাই আপনি পঞ্চাশ হাজার ইউরো কাভারেজ হয় এরকম প্ল্যান চুজ করবেন, সেটা আমরা ভিডিওতেও দেখিয়ে দিব। এখন আসেন আপনার কি কি জিনিসপত্র লাগবে ট্রাভেল ইন্স্যুরেন্সটা করতে। আপনার সর্বপ্রথম হচ্ছে আপনার বৈধ একটি ইকামা লাগবে। আপনার বৈধ ইকামা থাকতে হবে, সেই ইকামার নাম্বারটি প্রয়োজন। আর হচ্ছে আপনার পাসপোর্ট বা ইকামা অনুযায়ী আপনার জন্ম তারিখ। আর হচ্ছে আপনার সৌদির নাম্বার, যে নাম্বারটা আপনার ইকামার সাথে সম্পৃক্ত আছে, অর্থাৎ আপনি ওই ইকামা দিয়েই হচ্ছে ওই নাম্বারটা কিনেছিলেন, আপনার ইকামার উপরে ওই নাম্বারটা আছে, এরকম একটি ফোন নাম্বার। এরপরে হচ্ছে আপনার একটি ব্যাংক কার্ড থাকতে হবে যদি আপনি নিজে নিজে করতে চান, অথবা আপনার যদি বন্ধুবান্ধব বা আশেপাশের কারো থাকে আপনি তার কার্ড দিয়েও করতে পারবেন। আপনাকে অনলাইনে এই টাকাটা পে করতে হবে ব্যাংক কার্ডের মাধ্যমে। আর আপনি যদি তাওনিয়া কোম্পানিটা করেন পঞ্চাশ হাজার ইউরো কাভারেজের জন্য এক বছরের মাল্টি ট্রিপসে সেনজেন ভিসা, সেনজেন এরিয়ার জন্য, তাহলে আপনার চারশো একত্রিশ টাকার মতো হচ্ছে আপনার কার্ড থেকে কেটে নেবে, আর অল্প কিছু টাকা সাথে চার্জ কাটতে পারে। আর যদি আপনি আলরাজি তাকাফুলটা করেন সেক্ষেত্রে আরও কিছু বেশি যেতে পারে, সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো এরকম কয়েকটা প্ল্যান আছে। এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার ইউরো কাভারেজ করার জন্য আপনার এই, এই, এই টাকাটা খরচ হবে। অর্থাৎ তাওনিয়াতে হচ্ছে আপনার চারশো একত্রিশ রিয়াল, আর আলরাজি তাকাফুলে করলে হচ্ছে আপনার সাড়ে পাঁচশো বা সাড়ে ছয়শো রিয়াল। ঠিক আছে, এই পরিমাণ টাকা আপনার যেই কার্ড দিয়ে আপনি পেমেন্ট করবেন সেই কার্ডে থাকতে হবে। তো চলুন আমরা এবার মোবাইল স্ক্রিনে দেখি আপনি কিভাবে নিজে নিজে এই ট্রাভেল ইন্স্যুরেন্সটা করতে পারেন।
প্রথমে আপনার ফোনের যে কোনো ব্রাউজার থেকে গুগল ওপেন করবেন। তারপরে এই সার্চ বক্সে লিখবেন হচ্ছে তাওনিয়া ট্রাভেল ইন্সুরেন্স। এই যে দেখেন, আমি আগেই লেখা ছিল আমার, এই জন্য চলে আসছে। তো আপনারা এটা লিখবেন, লেখার পরে হচ্ছে সার্চ করবেন। তো আমি যেহেতু অন্য কান্ট্রিতে আছি এখন, এই জন্য একটু নিচে শো করছে, আপনাদের এখানে উপরে শো করতে পারে। যে দেখেন এই লিঙ্কে তাওনিয়া ডট কম, তাওনিয়া ট্রাভেল ইন্সুরেন্স কেএসএ, ওখানে ক্লিক দিবেন। ন্যাশনাল আইডির ঘরে হচ্ছে আপনাদের আকামা নাম্বারটা দিয়ে দিবেন। তারপরের ঘরে হচ্ছে আপনার ডেট অফ বার্থ, জন্মসাল যেটা, জন্মসালটা এখানে দিয়ে দিবেন। আপনার আকামা অনুযায়ী যার যেটা আছে সেটা এখানে বসিয়ে দিবেন। তারপরের ঘরে হচ্ছে আপনার জন্ম মাস যেটা আর কি, সেটা দিয়ে দিবেন আকামা অনুযায়ী। এরপরের ঘরে হচ্ছে আপনাদের ফোন নাম্বার, যেটা হচ্ছে আপনাদের আকামার সাথে সম্পৃক্ত, সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে বাই নাওতে ক্লিক দিবেন। তো তারপরে একটু অপেক্ষা করবেন, পরে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এখানে যে এরর মেসেজ দেখতেছেন, এটা আমার নেটওয়ার্ক ইস্যুর জন্য এরকম হচ্ছে। তো আপনারা এরপরে একটু এই ইনফরমেশনগুলো চেক করে নেবেন, আপনার আকামা নাম্বার, আপনার জন্মসাল এবং মোবাইল নাম্বার ঠিক আছে কিনা। তারপরে এই ঘরে হচ্ছে আপনি একটা ইমেল দিয়ে দিবেন আপনার, অবশ্যই একটা অ্যাক্টিভ ইমেল দিবেন, কারণ এই ইমেলের মাধ্যমে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সটা আসবে। তো এটা চেক করে দিবেন। তারপরে প্রসিডে ক্লিক দিবেন, একটু অপেক্ষা করবেন। এরপরে হচ্ছে আপনার মোবাইলে ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এরপরে এইখানে আপনি আপনার নাম এবং আপনার ইমেল, আকামা, phone number, date of birth এগুলো ঠিক আছে কিনা এগুলো একটু চেক করে নেবেন। তারপরে হচ্ছে নিচে আসবেন, আসার পরে এখানে দেখেন শেনজেন জিসিসি ওয়ার্ল্ড ওয়াইড। আপনি যেহেতু শেনজেনের জন্য ইয়ে করবেন, আপনি শেনজেনে ক্লিক দিবেন। তারপরে হচ্ছে এখানে আপনি পলিসি টাইপে হচ্ছে মাল্টি ট্রিপস দিবেন, মাল্টি ট্রিপস ওয়ান ইয়ার, এইটাতে সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে আপনার ডিপার্চার ডেট, আপনি এটা সাপোজ মনে করেন আমরা আগস্টের তিরিশ তারিখ দিব, তো এখান থেকে সিলেক্ট করে নিলাম আগস্টের তিরিশ, আপনি আপনার সুবিধা মতো দিবেন। এটাতে আমরা ধরেন আগস্টের তিরিশ তারিখ দিয়েছি এখানে। এরপরের ঘরে হচ্ছে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, অবশ্যই এটা চেক করে দিবেন ভালো মতো। আর এরপরে হচ্ছে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার নাম ভালো মতো চেক করে পাসপোর্ট অনুযায়ী নামটা দিবেন। তারপরে হচ্ছে আপনার এইটাতে এগুলা কিছু করার দরকার নাই, এখানে অ্যাড ট্রাভেলার যে অপশন আছে আমার এদের আর কারো অ্যাড করার দরকার নেই। তা এখানে দেখা যাচ্ছে যে আপনি are you political express person no দিবেন, তারপরে হচ্ছে are you a related party no দিবেন। তো এরপরে হচ্ছে এখানে আদার ইনফরমেশন থেকে আপনি এখানে চেক করতে পারেন আপনার নাম, বয়স যা যা আছে, আপনার কি কি ইনফরমেশন এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাড্রেস আছে, আপনি যদি অ্যাড্রেস সব কিছু ঠিক থাকে তাহলে ঠিক আছে। এরপরে আপনার জব ডিটেলস, হ্যাঁ, এখানে যদি আপনি সব ঠিক থাকে তাহলে তো কিছুই করার প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে না, আপনার এগুলা কিছু চেঞ্জ করার প্রয়োজন আছে, তাহলে হচ্ছে এই যে এখানে উপরে যে বাটনটা দেখতে পাচ্ছেন এডিটে ক্লিক দিবেন। এডিটে ক্লিক দেওয়ার পরে সাপোজ মনে করেন আপনি ম্যারিড দিবেন, আপনি এখানে আনম্যারিড থেকে স্ট্যাটাস চেঞ্জ করে ম্যারিডে দিবেন, বা আর যদি কোনো কিছু চেঞ্জ করতে চান এখান থেকে চেঞ্জ করবেন। হ্যাঁ, চেঞ্জ করে আপনার সুবিধা অনুযায়ী আপনার যেটা আপনার সাথে যেটা যায় আপনার অ্যাড্রেস, এখানেও অ্যাড্রেস চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে যে are you the policy owner, এখানে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনি সেভ চেঞ্জেসে ক্লিক দিবেন। ওকে, এরপরে দেখেন এখানে আমাদের সামারি দেখাচ্ছে চারশো একত্রিশ দশমিক দুই পাঁচ রিয়াল, অর্থাৎ এই টাকাটা আপনাকে পে করা লাগবে আর কি এই ট্রাভেল ইন্স্যুরেন্সের এই পলিসিটার জন্য। তো এটা চেক করে দেখবেন, দেখার পরে যদি ঠিক থাকে তাহলে হচ্ছে আপনি প্রসিডে ক্লিক দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন প্রসিডে ক্লিক করেছি। তো প্রসিডে ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে এখানে নিয়ে আসবে এই পেজে। টোটাল প্রিমিয়াম আছে কত টাকা, যে চারশো একত্রিশ এখানে শো করতেছে। এবারে হচ্ছে আপনার পেমেন্ট মেথড, আপনি কিভাবে টাকাটা পে করবেন সেটা এখানে আপনি কি ক্রেডিট কার্ডে দিবেন বা ডেবিট কার্ডে দিবেন বা সাদ্দাত পেমেন্ট করবেন বা তামারা দিয়ে করবেন, যে যেটা দিয়ে করেন। তো আপনি যদি আপনার কোনো ব্যাংক কার্ডের মাধ্যমে এখানে ডেবিট কার্ডের অপশনে ক্লিক দিয়ে নাম্বারটা, কার্ডের নাম্বারটা দিবেন, তারপরে হচ্ছে কার্ডের যে একটা এক্সপায়ারি ডেট থাকে সেটা আর সিভিভি কোডটা দিয়ে এখানে পে নাওতে দিলে আপনার এই সমপরিমাণ টাকা কেটে নেবে এবং আপনার ইমেইলে ট্রাভেল ইন্স্যুরেন্সটা পাঠিয়ে দেবে। এই ছিল তাউনিয়ার সিস্টেম। তো চলেন এবার দেখি আমরা আলরাজি। সেমভাবে আপনার গুগল ওপেন করে সেখানে লিখবেন হচ্ছে আলরাজি তাকাফুল ট্রাভেল ইন্স্যুরেন্স। আমার এখানে আগে লেখা ছিল বিধায় এখানে চলে এসেছে, তো আপনারা দেখে নিতে পারেন। এটা লিখে ওখানে হচ্ছে সার্চ করবেন। তারপরে হচ্ছে আপনাকে এইটা এই পেজে নিয়ে আসবে। আসার পরে হচ্ছে আপনি হচ্ছে একটু স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, নিচের দিকে একটু স্ক্রল করবেন। তো দেখেন যে এভাবে একটু নিচে আসার পরে আপনাকে এখানে ইনফরমেশনটা দিতে হবে। তো প্রথম ঘরে হচ্ছে আপনার আকামা নাম্বারটা দিবেন, তারপরে ঘরে সেমভাবে আপনার জন্মসালটা দিবেন, তারপরের ঘরে হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিবেন, আর এরপরের ঘরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার এজেন্ট কোডের এখানে কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি এগুলো দেখে নেবেন ঠিক মতো ঠিক আছে কিনা। এরপরে আমরা যেহেতু অন্য দেশের জন্য এই বাইরে ট্রাভেল করার জন্য এই ট্রাভেল ইন্স্যুরেন্সটা করছি, তো আমরা এখানে আউটবাউন্ড সিলেক্ট করব। এখানে দুইটা অপশন দেখতেছেন, আমরা আউটবাউন্ডে সিলেক্ট করব। তারপর who is travelling, family R individual, আপনি ইন্ডিভিজুয়াল দিবেন, যেহেতু আপনি একাই যাচ্ছেন এটা আপনার জন্য, তো আপনি ইন্ডিভিজুয়ালে দিবেন। আর এরিয়া অফ ট্রাভেলে ওই যে সেনজেনের জন্য হলে আপনি এখানে আবারও সেনজেন সিলেক্ট করে দিবেন।
ঠিক আছে, এখানে তিনটা অপশন আছে, আপনি সেখান থেকে সেনজেনে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে ট্রিপ টাইপে আবারও ওয়ান ইয়ার অল ট্রিপস দিবেন। এখানে টু ইয়ার্সেরও অপশন আছে, আপনি ওয়ান ইয়ার অল ট্রিপসে দিবেন। এরপরে আপনার ওই একইভাবে ডেট অফ ট্রাভেল, আপনি আপনার সুবিধা মতো একটা ডেট দিবেন। আমি আপাতত তিরিশে আগস্ট দিলাম দেখানোর জন্য। Are you travelling alone? Yes, আপনি একাই ট্রাভেল করছেন, সেই অপশনে ক্লিক দিবেন। আর এখানে হচ্ছে ওদের প্রমোশনাল এস এম এস না চাইলে আপনি টিকটা টিকমার্কটা উঠিয়ে দিবেন, ঠিক আছে। এই টিকমার্কটা আপনার ইচ্ছা, আপনি উঠাইলে উঠাতে পারেন, না উঠাইলেও কোনো সমস্যা নেই, এটা ওদের প্রমোশনাল এস এম এস এর জন্য। এরপরে অ্যাকসেপ্ট অ্যান্ড প্রসিড এখানে ক্লিক দিবেন। সব কিছু দেওয়ার পরে আপনি অ্যাকসেপ্ট অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনি একটু অপেক্ষা করবেন, আপনার মোবাইলে হচ্ছে ফোন নাম্বারে হচ্ছে ওটিপি যাবে। তারপরে ওটিপিটা এখানে বসাবেন, বসানোর পরে আপনাকে এই পেজে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি আবার ওই যে চেক করে নেবেন, outbound, Schengen area, one year, travel date, এইসব কিছু এখানে দেওয়া আছে, আপনি এগুলা চেক করে নেবেন। চেক করে এখান থেকে হচ্ছে আপনি পঞ্চাশ হাজার ইউরো কাভারেজের কথা যেহেতু আমরা বলেছি, সেখানে আপনি গোল্ডটা সিলেক্ট করলে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার ইউরোজের কাভারেজ হবে। আর সিলভারটা দিলেও হচ্ছে আপনার পুরোপুরি পঞ্চাশ হাজার কাভারেজ হয় না, তিরিশ হাজার থেকে চল্লিশ হাজারের মতো কাভারেজ হয়। তো আপনি ওইটা যদি রিস্ক ফ্রি থাকতে চান তাহলে গোল্ডটা দেওয়া বেটার আমি মনে করি। তো আপনি আপনার সুবিধা মতো আপনি হচ্ছে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে হচ্ছে আপনি এখানে এগুলো কোনো কিছু আপনি আর কিছু অ্যাড করবেন কি না, তো আপনার আর এগুলা কোনো কিছু অ্যাড করার কোনো প্রয়োজন নাই। আপনি এখানে দেখতে পাচ্ছেন টোটাল নেট প্রিমিয়ামটা কত, সেটা দিয়ে পরে প্রসিড করবেন। প্রসিড করার পরে হচ্ছে এখানে আপনার ট্রাভেলার ডিটেলস আছে, আপনার নাম শো করবে এখানে, কোনো ভুল থাকলে কারেকশন করে নেবেন। পাসপোর্ট নাম্বার দিয়ে দেবেন, এরপরের ঘরে যেটাতে পাসপোর্ট নাম্বারের ঘর দেখাচ্ছে এখানে পাসপোর্ট নাম্বারটা দিবেন, ঠিক আছে। পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পরে অবশ্যই চেক করে নেবেন, এরপরে প্রসিডে ক্লিক করবেন। তারপর আবারও আপনার নাম্বারে হচ্ছে একটা কোড যাবে, আর ওই কোডটা এখানে বসাবেন। বসানোর পরে আপনাকে এই পেজে নিয়ে আসবে, এরকম শো করবে। হ্যাঁ, আপনি সব কিছু একবার আরও একবার চেক করে নেবেন, আপনার নাম, mobile number, address, email address, এই সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু একটু চেক করে নেবেন। ওকে, সব কিছু ভালো মতো চেক করবেন যাতে কোনো ভুল না থাকে। তো এগুলা চেক করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে হচ্ছে আপনার পেমেন্ট অপশন আছে। ওই আগেরটার মতোই আপনি যে কার্ডে পেমেন্ট করতে চান সেইটাতে ক্লিক করে সেই কার্ডের ইনফরমেশন দিয়ে কনফার্ম পেতে ক্লিক করবেন। তারপর আপনার ইমেইলে ট্রাভেল ইন্সুরেন্সটা চলে আসবে। তো এই ছিল হচ্ছে আলরাজির সিস্টেম।
তো এই ছিল ট্রাভেল ইন্সুরেন্স নিয়ে বিস্তারিত ভিডিওটি। আশা করি ট্রাভেল ইন্সুরেন্স নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আর ট্রাভেল ইন্সুরেন্স করার জন্য আপনাদের আর কারো কাছে যেতে হবে না, এখন আপনারা নিজে নিজেই ট্রাভেল ইন্সুরেন্সটা করতে পারবেন ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের যদি আরও কোনো বিষয় নিয়ে জানার থাকে কমেন্টস করে জানাবেন, যেটা এই মুহূর্তে আমার চ্যানেলে নেই। আপনাদের এরকম কোনো ইনফরমেশনের প্রয়োজন হলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।